বন্ধুরা, কারণ, লক্ষণ এবং প্রতিকার, এই তিনটে বিষয়কে মাথায় রেখে যদি আমরা হোমিওপ্যাথি ট্রিটমেন্ট করি, তাহলে বেশি বড়সড় রোগের ক্ষেত্রে না হোক, বাড়িতে বসে আপনিও খুব সহজে যে কোনো রোগের ক্ষেত্রে আপাতত কমন রোগগুলো যেগুলো আছে সেগুলোকে আপনি প্রতিকার করতে পারবেন, অর্থাৎ তার ওষুধ নির্বাচন করে আপনি সুস্থ হতে পারবেন। আমাদের হোমিওপ্যাথি কীভাবে চিকিৎসা হয়? যখন ভাইটালিটি দুর্বল হয়ে যায়, আমাদের শরীরের যে অন্তর্হিত শক্তি সেটা যখন দুর্বল হয়ে যায়, সেই অন্তর্হিত শক্তিকে ওষুধের সাহায্যে জাগ্রত করা হয়, তার ক্ষমতাকে বৃদ্ধি করা হয়। আর সেই ভাইটালিটি বা অন্তর্হিত শক্তি যখন জাগ্রত হয়, তখন কিন্তু শরীর আপন নিয়মে সেই রোগগুলোকে তাড়াতে সক্ষম হয়। হ্যাঁ বন্ধুরা, এটাই হচ্ছে মূলত আমাদের হোমিওপ্যাথি সিস্টেম বা পদ্ধতি। আমাদের বাড়িতে হোমিওপ্যাথি ওষুধ আমরা রাখি, কিন্তু ট্রিটমেন্ট করার আগে আমরা অবশ্যই করে তিনটে বিষয়কে লক্ষ্য রাখবো, যেমন কারণ, লক্ষণ এবং প্রতিকার। উদাহরণস্বরূপ আজকে আপনাদের সামনে বলছি, একটু সময় দিয়ে ভিডিও দেখবেন। জানি না আমার শেখানোর পদ্ধতিটা ঠিক হচ্ছে কিনা, আপনারা অবশ্যই করে কমেন্ট করে জানাতে ভুলবেন না, কারণ আপনাদের একটাই কমেন্ট আমার আগামী ইচ্ছা শক্তির প্রকাশ হতে পারে। আপনারা দেখছেন গ্রামীণ হোমিও চ্যানেল, আমি আপনাদের বন্ধু নিত্যানন্দ পাল। এই ভিডিওর মাধ্যমে সমস্ত কিছু পাইটভাবে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। শেষে অবশ্যই করে ভিডিওটাকে স্কিপ করবেন না, আপনাদের জন্য একটা সুখবর আছে। অবশ্যই করে যদি আপনাদের একটু সময় থাকে ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখবেন। তো বন্ধুরা, আমরা তিনটে বিষয়কে লক্ষ্য রাখবো, সেটা কি? এক হচ্ছে এই যে কারণ, তারপর দ্বিতীয় লক্ষণ, আর সেই লক্ষণের প্রতিকার বা ঔষধ। যেমন ধরুন এক নম্বরে আমি কি লিখেছি এখানে, জলে ভেজা। এখন বর্ষাকাল, এই বর্ষাকালে যখন আমরা জলে ভিজি, জলে ভেজার কারণে কি হলো? জ্বর, সর্দি, কাশি বা অ্যালার্জি, গায়ে আমাদের মতো অ্যালার্জি আসে। তাহলে জলে ভেজার জনিত কারণে আমার এলো জ্বর, গা হাত ব্যথা। তাহলে এবার প্রতিকার মানে ওষুধ রাস্টক্স, এই রাস্টক্স আমরা ব্যবহার করব। এবার থার্টি ব্যবহার করতে পারি, টু হান্ড্রেড ব্যবহার করতে পারি, সেটা কিন্তু ব্যক্তিগত একটা অভিজ্ঞতা প্রয়োজন হয়। তো যাই হোক, প্রথম অবস্থায় আপনার থার্টি খুব এফেক্টিভ, আপনারা ব্যবহার করতে পারেন। বন্ধুরা, দু নম্বর যেটা, সেটা হচ্ছে কি, দু নম্বর হচ্ছে পড়ে যাওয়া বা আঘাত। পড়ে গেলে আমাদের আঘাত লাগে, খেলতে গেলে আঘাত লাগে, এরকম নানানভাবে আবার কেউ মারলে ধরলে সেখানেও আঘাত লাগে। যাই হোক, তাহলে আঘাতের কারণে কি তৈরি হলো? কারণটা কি? আঘাত। আঘাতের কারণে কি হলো? ব্যথা যন্ত্রণা। এবারে প্রতিকার কি হবে? আমরা কিন্তু সেখানে প্রথম অবস্থায় আর্নিকা, এখানে থার্টি, টু হান্ড্রেড, যেটা যেখানে ব্যবহার করা দরকার সেখানে ব্যবহার করবেন। আসুন বন্ধুরা তিন নম্বর, ধরুন পড়ে গিয়ে, পড়ে গিয়ে আমরা তো আঘাতপ্রাপ্ত হই, আর্নিকা সারলো না, বা পড়ে গিয়ে সরাসরি ভীষণ প্রকৃতির আঘাত, তাহলে সেখানে পড়ে গিয়ে মানে পড়ে যাওয়ার কারণে কি হলো, কি লক্ষণ তৈরি হলো, মানে উপসর্গ হাড়ে ব্যথা, পড়ে যাওয়ার কারণে হাড়ে ব্যথা, তাহলে তার প্রতিকার বা ঔষধ কি হবে? সিমফাইটম, আপনারা জানেন, যাই হোক একটা বড় হাতের হয়ে গেল। তাহলে সিমফাইটম আপনারা নিশ্চয়ই বুঝতে পারলেন যে পড়ে যাওয়ার কারণে উপসর্গ তৈরি হলো হাড়ে ব্যথা, আর হাড়ে ব্যথা লাগলে হাড় ভেঙে গেলে সেখানে কিন্তু আমরা সিমফাইটম, ক্যালকেরাফস, যে ক্যালকেরাফস, ক্যালফস যাকে বলা হয়, আমরা ব্যবহার করতে পারি, বায়োকেমিক ক্যালকেরাফস ব্যবহার করা হয়। তো বন্ধুরা এইভাবে কিন্তু আমরা ওষুধগুলোকে নির্বাচন করব। ধরুন চার নম্বর, পড়ে যাওয়ার কারণে কি তৈরি হলো, শিরা থেতলানো বা আঘাত লাগার কারণে শিরা থেতলানো, ফেটে যাওয়া, এরকম যদি নার্ভে চোট লাগা, এইভাবে যদি হয় সেখানে আমরা কি ব্যবহার করি সেটা আপনারা নিশ্চয়ই জানেন যে হাইপেরিকাম, সেটা আমরা কি ব্যবহার করি, হাইপেরিকাম। তাহলে বুঝতে পারছেন এখানে টু হান্ড্রেড ব্যবহার করতে পারেন, ওয়ান এম ব্যবহার করতে পারেন, সেটা আপনার ব্যক্তিগত নির্বাচন, বা আমরা ভিডিওতে বলেছি সেগুলো দেখে আপনাদের অভিজ্ঞতা সঞ্চয় করতে হবে এরকম। এবারে পাঁচ নম্বর, পড়ে গিয়ে বা পড়ে যাওয়ার কারণে মচকা লাগে, মচকা কোথায় লাগে? জয়েন্টে লাগে। আর জয়েন্টে ব্যথা বেদনা হলে আমরা কি ওষুধ ব্যবহার করি? রোটা। সেখানে আমরা কি ব্যবহার করি? রোটা জি, মানে সেখানে টু হান্ড্রেড ব্যবহার করতে পারেন, থার্টি ব্যবহার করতে পারেন, সেটাও আপনার ব্যক্তিগত মতামত, নিশ্চয়ই জানেন। আবার যেটা বলি ছ নম্বর, সেটা হচ্ছে কি পড়ে যাওয়ার কারণে, মানে পড়ে গিয়ে অনেক জায়গায় দেখবেন ফুলে যায়, তাহলে সে কারণে আমরা কিন্তু সেখানে রাক্সটক্স ব্যবহার করতে পারি, ক্যালিমুর ব্যবহার করতে পারি, এরকম ওষুধ কিন্তু আমরা ব্যবহার করতে পারি। তো বায়োকেমিকে ব্যবহার করলে ক্যালিমুর ব্যবহার করবো, ডাইলিউশনেও ক্যালিমুর আছে, তো বায়োকেমিকে ব্যবহার করলে বেশি কাজ পাওয়া যাবে। যাই হোক, এবারে সাত নম্বর যেটা, পড়ে যাওয়ার কারণে যদি মাথায় লাগে এবং তার জন্য কারণে উপসর্গ, আপনি অনেকদিন যাবৎ আর্নিকা খেয়েছেন, সিমফাইটম খেয়েছেন, এখানে তো হাড়, সেখানে আপনি সিমফাইটম খেয়েছেন, আবার মাথায় ঝিনঝিনে উপসর্গ দেখে আপনি সেখানে হাইপেরিকাম খেয়েছেন, কিন্তু যখন দেখবেন এইসব উপসর্গগুলো যাচ্ছে না, একটু মানসিক বিকৃতি টাইপের হচ্ছে, সেখানে অবশ্যই করে ন্যাট্রম সালফ ব্যবহার করতে হয়, যাকে বলা হয় ন্যাটসালফও লিখতে পারি আমরা, ন্যাট্রম সালফ। এই ন্যাট্রম সালফ ব্যবহার করবেন।
বায়োকেমিকে ব্যবহার করবেন, ভালো কাজ হবে। বন্ধুরা, এবারে আসি আট নম্বর। ধরুন ঠান্ডা বাতাস লেগে যদি আমাদের জ্বর হয়, শীতকালে ঠান্ডা বাতাস লেগে জ্বর হয়, বাইকে চড়লে কেউ জ্বর হয়, গাড়িতে কেউ বা ট্রেনে সাইডে ঝুলে ঝুলে গেছে, অতিরিক্ত বাতাস লেগে ঠান্ডা লেগে জ্বর হয়েছে, জলে ভেজে ঠান্ডা লাগলে তখন কিন্তু রাস্টক্স। আর যদি শীতল বাতাস লেগে ঠান্ডা লাগে, সেখানে কিন্তু অবশ্যই করে ঠান্ডা লাগা, সর্দি, জ্বর এগুলো হলে আমরা সেখানে ব্যবহার করি কি অ্যাকোনাইট। তাহলে এরকমভাবে কিন্তু ওষুধগুলোকে নির্বাচন করতে হবে। বন্ধুরা, এই ধরুন ন নম্বর, ঠান্ডা লাগার কারণে ধরুন বাম পাশে গলা ব্যথা কি ডান পাশে গলা ব্যথা। যদি ডান পাশে গলা ব্যথা হয় তাহলে কি হবে? ধরুন ঠান্ডা লাগার কারণে ডান পাশে গলা ব্যথা, তাহলে সেখানে কি হবে? সেখানে হবে বেলেডোনা। তাহলে বেল্লা ডোনা। তাহলে সেখানে ডান পাশে যদি গলা ব্যথা হয় ঠান্ডা লাগার কারণে বেলেডোনা, আর যদি বাম পাশে গলা ব্যথা হয় ঠান্ডা লাগার কারণে সেখানে কিন্তু অ্যাকোনাইট। এবারে ধরুন আপনি রোদে বার হয়েছেন, ধরুন রোদে ঘোরাজনিত কারণে প্রচণ্ড পরিমাণে মাথা ব্যথা, তাহলে রোদে বার হওয়ার জনিত কারণে কিসের জন্যে? রোদে বার হওয়ার জন্যে কি উপসর্গ তৈরি হচ্ছে? মাথা যন্ত্রণা। প্রতিকার বা ঔষধ কি? ন্যাট্রোমিউর। আপনি ভুরিভোজ খেয়েছেন, তাহলে ভুরিভোজ খাওয়ার জন্য, এটা সেটা খাওয়ার জন্য, পায়েস, পিঠে, মিষ্টান্ন এগুলো খাওয়ার জন্য কি হয়েছে? উদরাময় তৈরি হয়েছে, পেটের সমস্যা তৈরি হয়েছে, তাহলে প্রতিকার কি? পালসেটিলা। তাহলে এইভাবে কিন্তু আপনারা ওষুধগুলো নির্বাচন করবেন। বন্ধুরা, এইভাবে বোর্ডে লিখে লিখে হোক, যেভাবে হোক, আমরা একটা ছোটোখাটোভাবে শেখানোর চেষ্টা করছি। মাসে দুটো করে টিউশন দেওয়া হবে, রাত্রি নটা থেকে দশটা এক ঘন্টা ক্লাস হবে, অতএব মাসে আটটা করে ক্লাস পাবেন। আর যারা শিখতে চান, যারা পল্লীগ্রামে সাধারণ মানুষ, যারা বাড়িতে বসে শিখতে চান, তা আপনারা যদি শিখতে চান অবশ্যই করে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার যেটা দেওয়া আছে, তাহলে অবশ্যই করে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।